খালি নিজের পছন্দেই রান্না করলেই তো না, ফ্যামিলির অন্যান্য সদস্যের কথা চিন্তা করা লাগবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি দেখো ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মাঝে একটা নতুন ব্লগ ভিডিও লিয়া হাজির হইলাম। আসলে আজকে আমি আপনার লগে ডিম ভুনা রেসিপি শেয়ার করবো। ডিম ভুনা খাইতে আমি খুব একটা বালা পাই না, তবে আমার বাইনতে বালা ফাইন, ফ্যামিলির মোটামুটি সবাই খাইন। বারে যে খাই না তা না, খাই বাট শখ করে খাই না ওটো আর কি। আমি ডিমগুলা সিদ্ধত বয়াই দিলাম, বয়াই এখন গুড়িয়া দিমু, দেওয়ার পরে কিছু সময় জাল দিমু, দিয়ে এখন আবার লাড়িয়া দিলাম। আর অন্যদিকে আমি মশলা রেডি করলাম। আর যেহেতু জাল জাল ডিম বোনা করমু, এর লাগে বেশ করে কাঁচামরিচ কাটিয়া লইলাম। এরপরে হচ্ছে তেজপাতা, পেঁয়াজ, কাটা পেঁয়াজও লইছি, ফিসা পেঁয়াজ, এরপরে বন্ডলা পাতা, বাহর পাতা কাটিয়া লইছি। এখন ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি সবটি ডিম নামাইয়া একটু সময় ঠান্ডা পানি দিয়ে থইমু আর কি, ভিজাইয়াতে ডিমটা ঠান্ডা হয়ে যাব, তে চুলাইতে ইজি হইব। তো আমি ঠান্ডা পানির মাঝে দইরাম, দইয়া এখন রাখমু তুলিয়া, ঠান্ডা হওয়ার পরে এরপরে আমি চুলাইমু। এখন আমি মশলা রেডি করলাম, হলুদ আর মরিচ মিক্স করিয়া পানি দিয়া পেস্ট করিয়া কিছু সময় রাখমু। যেহেতু আমি হাতর সময় কম, আমি ওখানে রান্না করলে মেল লাগে আর কি, বেশি সময় রাখার সুযোগ নাই। ওদিকে রেডি করিয়া যতক্ষণ সময় থাকা রাখা যায় রাখমু। আর ওখানে আমি ডিমগুলা চুলাইরাম, আর খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, চুলাইতে ভালো লাগে। আর যেহেতু ডিমগুলা ফুরান ডিম, নতুন ডিম হইলে চামড়া উঠি যায় ডিমর, দেখতে বিশ্রী লাগে, চুলাইতেও আমার ভালো লাগে না। আর ওরকম ডিম চুলাইলে চামড়া টফটফে উঠি গেলে, বাকলগুলা টফটফে উঠি গেলে আর কি দেখতে ভালো লাগে, খাইতেও সুন্দর লাগে, সার্ভ করতেও ভালো লাগে। তো আমি স্টেপ বাই স্টেপ সবটি ডিম চুলাইলাম। আর আমার ছোটো বোনের কথা মনে পড়ে গেছে, যে তোমার ছোটো বোন নাই, মানে তাই ডিম খুব ভালো পায় আর কি, ডিম বোনা হইলে তাই পেট ভরি ভাত খায়। তো তাইর কথা মনে গিয়া খারাপ লাগে, আম্মার লগেও মাতরাম। এখন আমি ডিমগুলা একটু ইয়ে করিলিম, চিরচিরি দিমু আর কি, যেহেতু মশলাটা সুন্দর করে ঢুকে। এখন হলুদ মরিচ দিয়া বালা করে মাখাইমু, মাখাইয়া আবার ফ্রাই করমু, বিরান করমু লাল করি। ডিম বোনার স্বাদ হইছে বেশি বাড়ে যখন ডিমটা লাল করে বিরান করা হয়, খাইতে ভালো লাগে। আমার ওপিনিয়ন, আমি ওরকম আর কি বালা পাই, প্লাস আমার ফ্যামিলির সবাই বালা ফাইনাল লাগে। এখন স্টেপ বাই স্টেপ সবটি ডিম দিলাম, দিয়া কিছু সময় লাড়িয়া সারিয়া ফ্রাই করমু। আর এটা হচ্ছে একদম কঠিন স্টেপ, মানে তেল দিয়া ফুটিয়ে আমার হাত অলরেডি পড়ে গেছে। এখন যেহেতু বিরান করা হয়ে গেছে ডিম, আর এদিকে আমি মশলা সবটা রেডি করে রাখছি। এখন একটু লাড়ি সাড়ি দিলাম আর কি, বালা করে ফ্রাই হইতো, কালারও সুন্দর হইতো, কালার সুন্দর হইলে দেখতে ভালো লাগে। আর আমি সবসময় এটা গুরুত্ব দিই, কালার গুরুত্ব দিই। এখন লাল করে ফ্রাই করে লাইছি। এখন আমি সবটি ডিম তুলিয়া নিলাম, নিয়ার পরে বাগার দিমু। খুব সুন্দর করে ফ্রাই করছি আর কি, দেখেও ভালো লাগে, মানে কালার খুব সুন্দর হয়েছে। এখন আমি সবটি ডিম তোলা হয়ে গেছে, এখন আপনার লগে শেয়ার করলাম। দেখেন তো কত সুন্দর হয়েছে ডিমগুলা, রেস্টুরেন্টর লাখান লাগে আর কি, রেস্টুরেন্ট স্টাইলে কোনো কোনো সময় আমার রান্না হয়ে যায় অটোমেটিক। আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিছি, দিয়া কিছু সময় গরম করার পরে দেন আমি কষাইল পেঁয়াজ দিলাম, তারপরে দিলাম তেজপাতা, দিয়া একটু লাড়াচাড়া দিয়া পেঁয়াজ টানাইলাম আর কি। দেন আমি দিমু একটু লবণ, এরপরে হলুদ মরিচের যে পেস্ট করিয়া রাখছিলাম ও পেস্ট ওগুলা দিলাম, দিয়ে বালা করে লাড়লাম, লাড়িয়া আবার ও মশলাটার আমি কিছু সময় টানাইমু। টানাইয়া একটু পর পর আমি বালা করে লাড়ি সারি দিলাম আর কি। দিয়ে এরপরে আমি পরিমাণ মতো কিছু পানি দিমু। ওখানে আমি আর একটু সময় গুড়িয়া দিলাম, দিয়ে এরপরে আবার উদলাইলাম, উদলাইয়া পরিমাণ মতো পানি দিছি, মানে জুল দিলাম আর কি। যে আমি ডিমর ফাইনাল স্টেজও গেছি গিয়ে ডিম ওখান দিলাইমু, ফ্রাই করা ডিমগুলা দিয়া এরপরে আবার আমি লাড়ি সারিয়া গুড়িয়া দিমু, দিয়া কিছু সময় জাল দিমু, দিলেও আমার রান্না ডান হয়ে যাব। আর ডিম রান্না একদম ইজি, বেশি সময় লাগে না। এখন আমি যেহেতু জাল জাল করে রান্ধতাম আজকে ডিম বুনাটা, তে কাঁচামরিচ দিলাম আরও বেশি, ইয়া এমনি মরচর গুঁড়াও দিছি বাড়াইয়া। ওখানে আমি বাখর পাতা দিলাম, বেশ করে বাখর পাতা দিছি, কিয়া দিছি, দিয়ে এখন আবার দেখি মোটামুটি জোল টানি গেছে। ও আমার রান্না কমপ্লিট। এখন আপনারা লোকে সার্ভ করে শেয়ার করবো। আর আজকে যেহেতু ভিডিওটা আমি তাড়াহুড়া করছি, সাফওয়ান একটু চলে গেছিলে, এর লাগে আমার ক্যামেরা ধরা হয়েছে না, এর লাগে ভিডিওটা মানে অন্যরকম হয়ে গেছে। তারপরে ভাবলাম যে কষ্ট করে রান্না করছি আর আপনার উদ্দেশ্য রাঁধছি, তাই শেয়ার খানে করতাম না। হয়েছে আমার রান্না, দেখুন চাইন কীরকম হয়েছে, খুবই লোভনীয় হয়েছে দেখতে। আমি যে ডিম বালা পাই না, তারপরে আমি মজা করে খাইছি। আর কালারও সুন্দর হয়েছে, টেস্টও ভালো হয়েছে, গুড স্মেলও বাইরও, ডিম বুনা ডিম বুনার মতো হয়েছে। আতর কাছে যেটা আছে ওটা দিয়ে ডেকোরেশন করলাম, মানে কাঁচামরিচ, জাস্ট কাঁচামরিচ আসলো, কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে লিছি। তখন ভাবলাম যে আমি খাওয়ার ভিডিওটা আপনার লগে শেয়ার করি। আমি রান্না বান্না করিয়া মানুষের খাওয়াইতেও বালা পাই, নিজেও খাইতে বালা পাই, আর পরিপাটি করিয়া খাইতে আর কি আমার বালা লাগে। তাই লইলাম ডিম লইলাম, আর একটু জোল লইলাম, লইয়া এখন মাখাইমু, মাখাইয়া খাইমু। পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks, like share comment করবা।